নারায়ণগঞ্জের রূপগঞ্জে নিজ দোকান থেকে জুয়েলারি ব্যবসায়ী সোহেলের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বেলা 12টার দিকে উপজেলার কাঞ্চন পৌরসভার রানীপুরা বাজারে আতাউর মাস্টারের মালিকাধীন মার্কেট থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। নিহত সোহেল উপজেলার কাঞ্চন পৌরসভার কেরাবো এলাকার শফিউল্লাহর ছেলে। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে সহকারী পুলিশ সুপার মেহেদী হাসান জানান, গত এক বছর ধরে রানীপুরা বাজারে আতর মাস্টারের মালিকাধীন মার্কেটে একটি দোকানে জুয়েলারি ব্যবসা করে আসছিল সোহেল। রাতে সে দোকানেই ঘুমাতো। এদিকে শুক্রবার সকাল 10টার দিকে পাশের স্টুডিও ব্যবসায়ী নুরুল হক তার দোকান খুলে ভেতরে প্রবেশ করলে পাশের দোকান থেকে তার দোকানে রক্ত ভেসে আসছে দেখতে পায়। বিষয়টি সে মার্কেট মালিক ও স্থানীয়দের জানালে তারা পুলিশকে খবর দেন। পুলিশ বেলা 12টার দিকে ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করেন। সহকারী পুলিশ সুপার আরও জানান, নিহতের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। রাতের যে কোনো সময় দুর্বৃত্তরা তাকে হত্যা করে কম্বল দিয়ে ঢেকে রেখে গেছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান তিনি।
আমি আমার জামাইয়ের সুস্থ বিচার চাই। আমার দুইটা পোলা রেজিস্টার দিয়ে গেছে, আমার দুইটা পোলা রেজিস্টার দিয়ে গেছে। আমি সুবিচার করি, আমি তার ফাঁসি চাই। আমি তার একটা নজর দেখবো যে আমার জামাইরে মারছে। আমি তার একটা নজর।